প্রকৃতির অকৃত্রিমতায় সাজানো চরের মানুষের হাসি, আনন্দ আর বেদনা ভরা জীবন। নদীমাতৃক বাংলাদেশের যেখানেই আছে নদী, সেখানেই আছে চর। এই বালুময় প্রান্তর পেরিয়ে চরের মানুষেরা যাচ্ছে একটি গ্রামের বাজারে। বাজারটির নাম উলিয়া বাজার। উলিয়া বাজারটি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার নোয়ারপাড়া ইউনিয়নে যমুনা নদীর পাড়ে অবস্থিত একটি গ্রামের বাজার। সপ্তাহের প্রতি রবি ও বৃহস্পতিবার হাট বসে এই উলিয়া বাজারে। গ্রামের বাজারটিতে যেতে হলে চরবাসীদের পাড়ি দিতে হয় পায়ে হেঁটে প্রায় ৫ থেকে ৬ কিলোমিটার এই বালুময় প্রান্তর। তারপর নৌকাযোগে যেতে হয় সেই গ্রামের বাজারে। নদী তীরবর্তী চরের মানুষের গ্রামীণ জীবন ও চর অঞ্চলের একটি বাজার নিয়ে আজকের এই আয়োজন।
কত করে মন না কেজি বিক্রি করেন?
না, কেজি পাতা পিস।
পাতা পেঁয়াজ কত করে কেজি এবার?
হ্যাঁ,
কত করে কেজি পাতা পেঁয়াজ?
50 টাকা, 40 টাকা।
শুধু কি পেঁয়াজের আবাদ করছেন এবার?
না, পেঁয়াজের আসেন বললাম একদিন পয়সা লাগাছিলাম, বড় পয়সা লাগাছিলাম।
কোন গ্রাম থেকে আসলেন আপনারা?
এটা কিলো ওই কড়া পড়ছিল।
কটাপুর থেকে আসলেন? হাইটে আসলেন?
আরে
গাড়ি ঘোড়া নাই?
না, ছবি তুলবে নিয়েছে।
কত মিষ্টি লাউটা? কত? 40 টাকা।
তো আপনারা ওই বাজারের জন্য বসে আছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারের জন্য বসে আছি।
ওই যে নৌকা কি এটাই নাকি?
খালি
এলে কয় যান, কিন্তু কিছু হয় না তো।
কিছু তো হয় না।
আমরা তো কত কষ্ট করি, এই 20 টাকা এই জল আমাদের 20 টাকা নেয়। হ্যাঁ, কি করবো আমরা? 20 টাকা একটা তো কম নেবো না, 200 জায়গা হবো না, 20 টাকা টাকা দেন আগে। হ্যাঁ, কামলা নিয়ে আইলে তো এইবারে 120 টাকা কামলা খাটাইছি, মরিচের টালো টাকা কুতুরি গেছে।
ওই পার থেকে নৌকা এসে এই পারে ঘাটে ফিরলো। তো এই পাশের যে মানুষগুলা তারা কিন্তু এখন এই নৌকা দিয়ে যাবে ওই পাশে বাজারে। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন, তো আপনাদের সাথে নিয়ে আজকে আমরা বাজারের দৃশ্যগুলো দেখাবো।
অবশেষে নৌকা যোগে চরের মানুষদের সাথে আমরা যাচ্ছি সেই চরের বাজারে। চর অঞ্চলে উৎপাদিত তাজা শাকসবজি নিয়ে এই নৌকার গন্তব্য সেই চরের গ্রামের বাজারে। বাজারে বিক্রি কিনে শেষে চরের মানুষেরা আবারও ফিরে যাবে নৌকা ধরে, সেই সাথে বালুময় মাঠ পেরিয়ে। এই এলাকার গ্রামের মানুষের নিত্যদিনের এই সংগ্রামী জীবন যেন তাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন।
আমরা মূলত ওই পার থেকে আসলাম এই পারে, এবং এই পারে প্রথমেই হচ্ছে মরিচের হাট। এখানে মরিচের হাট বসেছে।
চাচা, মরিচ কত করে মন চাইতেছে? এটা
মহিষের দামই নেই কেন?
কত করে মন?
মনের তো আমরা হিসাব তো জানি না। কেজি
কিরকম কেজি ধরে?
ভিডিও করেন নাকি আপনি?
35, 32, 40, আবার 50, কোনটা কোন দামে ধরবো?
35, 32, 40, 50, 35 থেকে 50-এর মধ্যে।
হ্যাঁ, মহিষের বাজারে খালি দেয়। আমরা তো ভেজাল হয়ে যাবো। কে কয় সারা দিলে ঢাল না ঢালে নাও নাকি? হ্যাঁ, ঢালি তো নাই।
এদিকে যমুনা নদী বয়ে চলছে, তার পারেই কিন্তু এই বাজারটি। তো আমরা মূল বাজারে প্রবেশ করব, তার আগে আপনাদের এখানকার যে মরিচের বাজারটি রয়েছে সেটি একটু দেখিয়ে দিলাম। এবং এখানে মরিচের গুণাগুণ ভেদে কিন্তু দাম 35 থেকে 50 করে। এই মরিচ কত করে কেজি বিক্রি হইতেছে চাচা?
এটা 38 টাকা কইছি,
38 টাকা করে বলছেন। ইয়ে যে নিবে সে কত বলছে?
সে বলছে 38 টাকা,
সে বলছে 38,
আমি 45 টাকা ঠিক দিচ্ছি।
45 টাকা ঠিক দিচ্ছেন। কি মরিচ, কি জাতের মরিচ এটা?
সুপার নালতি।
জি, নালটি।
নালতি।
এটা কি বিক্রি হয়ে গেছে ভাই?
না না, এটা বিক্রি হয় না, ঢাকা যাবে।
কত করে কেজি বিক্রি হইলো এটা?
কিনা হলো,
কিনলেন? কত করে কেজি কিনলেন?
33 টাকা কেজি।
33 টাকা।
এটা 33, কোয়ালিটি ভিন্ন ভিন্ন।
হুম হুম।
বাজারের শুরুতেই হাঁস মুরগির বাজার। চাচা কত করে বিক্রি হইতেছে?
400 ক, 400 ক।
কয়টা?
জোড়া জোড়া 700,
জোড়া জোড়া 400 কয়। আপনি কত চাইছেন?
550।
550। খুব বেশি একটা ডিফারেন্স না তো।
না,
পালের পালের নাকি?
পালেন পালেনই তো।
চাচা কি দাম করছেন? তো এখানে প্রতিদিন প্রতি সপ্তাহের রবিবার এবং বৃহস্পতিবার কিন্তু হাট বসে। কি কি নিয়ে আসছেন আপনি?
এই যে মুরগ, এই যে মুরগ, এই যে মুরগ, এই যে মুরগ, এই যে ধরছি।
কত এটা দাম কত চাইতেছেন?
এটার দাম 500, 500।
500। কেজি খানি হবো?
কেজি খানি, কেজি হলে 600 টাকা আছে।
600 টাকা আছে। দেশি মোরগ বিক্রি করা হচ্ছে। চাচা কয়টা মোরগ নিয়ে আসছেন? দেশি মুরগি তো না?
দিনারে দিছি
কত করে দাম?
500 করে,
একটাই 500। গায়ে কত বলছিল?
1200, 1100, তিনটে
তিনটে। চাচা কি ব্যবসা করেন নাকি নিজের পালের মুরগ?
পালের।
হ্যাঁ। আর খুবই সুন্দর একটি বাজার এবং আপনাদের দ্বিতীয় পর্বে দেখিয়েছি একদম যমুনা নদীর একদম পারে এই বাজারটি উলিয়া বাজার নামে পরিচিত। কি ভাই কিনলেন?
না, বিক্রি করবার কিনেছি।
বেচা হয়েছে?
না, কেবল বের করতেছে, জিরো করলে ছেড়ে দেবো, পরে বেচা কেনা হবে।
এইমাত্র নিয়ে আসলেন।
চাচা কিনে আসছেন খাসা? কত কত করে খাসা?
ওই খাঁচা খান দেওয়া নাকি ভালো দেখি। হ্যাঁ হ্যাঁ, একবার এই দিয়ে দেওয়া লাগবো।
একদম গ্রামের মেঠো পথের দুধারে তাজা শাকসবজি, সেই সাথে হস্তশিল্পের বাঁশ দ্বারা তৈরি হস্তশিল্পের এক পসরা বসেছে এই হাটে।
শনিবার 100 টাকা। মনে সত্য জিনিস আচ্ছা 10 টাকা কম দাও, 90 টাকা।
কত করে আটি? একদম পরন্ত বিকেল হওয়ায়, শীতের পরন্ত বিকেল হওয়ায় কিন্তু বাজারটি জমে উঠেছে। কিনে আসছো বইতে শাক? এগুলো কি লাগাইছিলা নাকি চরে? চরে এমনি হয়েছে। কত করে তার? 5 টাকা তার। বেচা কিনা হয়েছে কিছু হয়েছে? কত বেচছ? 30 টাকা বিক্রি করছো। সবগুলো বিক্রি করলে কত কত টাকা থাকবো? 200-250। প্রতি হাটে নিয়ে আসো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এটা স্থানীয় ভাষায় ভৈতা শাক বলে থাকে এবং এগুলো কিন্তু এই যমুনা নদীর যে চর অঞ্চল রয়েছে সেগুলোতে কিন্তু প্রাকৃতিকভাবেই কিন্তু এগুলো উৎপাদিত হয়, লাগাতে হয় না, একদম খাঁটি, কোনো সার নেই এতে।
এটা লম্বা, এটা নাও, এটা
চাচা কি কিনে আসছেন?
খাঁচা ডালি ঝাড়া বারণ কুইলে ধারাই ডুল
বারণ কত করে এগুলা?
35 টাকা,
আর ওই যে চালুন
চালন 120 টাকা।
বেচা কিনা কিরকম হয় হাটে?
বেচা কিনা 2000 3000 এবে করি হয়।
এগুলি কি নিজেই বানান নাকি নিয়ে আসেন, কিনে নিয়ে আসেন?
পাইকারিও কিনি বানায়ও।
কি বাঁশের এগুলা?
টল্লা বাস
টল্লা বাঁশ।
নাই তো। এই যে দেখেন।
মোটামুটি অনেক জাঁকজমকপূর্ণ একটি বাজার।
কত করে মুঠা?
আবার একটা নাম নে, এড়ে 10, এড়ে 5, এড়ে 3টে 10।
আপনার সাথে চরে দেখা হয়েছিল?
জি।
আচ্ছা,
আপনি ভিডিও করেন, আমি বান্ধি।
বান্ধেন বান্ধেন, বেশি করে বান্ধেন।
না, বেশি করে
পাবলিক বেশি করে খিলান যাবো না, পাবলিক খারাপ।
পাবলিক বেশি দিলেও খায় না, পাবলিক কমার খানা লাগে। বোনাস তো এটা কম না।
বেচা হইলে পাবেন।
কর্ম করা কত? এলে এটা 10, এলে 3টে 10, এটা 5।
তিনটে 10,
যেটা খুশি ওইটাই নোক দেখ, যেটা পেট ভরে খায়।
তিনটে 10 টাকা না?
ভিডিও বানাইছে, বড় বড় মূল্য আনছিলাম, আগে আসেন নাই।
বড় বড় মূল্য নিয়েছিলে?
জি।
বেচা শেষ?
শেষ। এই বড় বড় মূল্য আনছিলাম, আগে আসবেন আর মূল্য গেলে ভিডিও করে নিয়ে গেলেন।
তাই এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো বিক্রি করুন আমরা 3টা 20 টাকা।
3টে 20 টাকা।
জি।
আর বড়গুলো দিলে শেষ হয়েছে?
বড় গুলো হলে একটা বেচলাম 15 টাকা, তারপর হচ্ছে জোড়া 20 টাকা।
কতটুক লাগাইছিলেন?
লাগাইছি 5 করা মাটি।
5 করা। তাতে কি দাম কিরকম বাজারে?
দাম ভালো আছে জি, খরচ উঠে লাভ হবে।
মোটামুটি, খরচ উঠবো? চাচা কি নিয়ে আসছেন গো?
হ্যাঁ, আজই আনছিলাম।
একটাই আছে? একটাই আছে?
হ্যাঁ, আর ওই যেটা বেচছি
কত এটা দাম কত?
30 টাকা, খালি 30 টাকা।
গাছ পেঁয়াজ কত করে কেজি?
50 টাকা।
50 টাকা কেজি। দাম কি কমছে না বাড়ছে আগের চেয়ে?
কমছে।
আগে কত ছিল?
আগে আসলে 100।
চাচা কি নিলেন গাছ পেঁয়াজ? আপনাদের একটু এদিকে দেখাই।
মিষ্টি লাউ কত করে? 60-70 করে। কাঁচা সিঙ্গারা কত করে কেজি?
20 টাকা কেজি নিচ্ছি।
20 টাকা কেজি। এটা কোন জায়গা থেকে নিয়ে আসে বলতে পারেন?
এটা আপনার বিলে থেকে না, পানি নিচে হয়।
বিল। এটা না ই করে খা আর সিদ্ধ করে খা।
এটা সিদ্ধ করে, সিদ্ধ করে খা, সিদ্ধ।
তো মোটামুটি অনেক বড় একটি বাজার। আমরা বাজারের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত ঘুরে ঘুরে আপনাদের এই ভিডিওগুলো দেখাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করছি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা।
থাকে না আজার, ঠিক আছে, সবসময় থাকে বিজি।
কি বললেন? কি বললেন?
পুলিয়া বাজার কোনো সময় থাকে না আজার, ঠিক আছে, সবসময় থাকে বিজি, সবসময় বিজি।
সবসময় বিজি থাকে? আচ্ছা যাক, বিজি থাকাই ভালো। তো আপনাদের গ্রাম অঞ্চলের বাজারে খুবই আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস দেখাই। কিনে আসছেন? মুরগি ডিম কত করে হালি? 70 টাকা। আর এগুলো কি এর?
হাঁসের ডিম
হাঁসের কত করে?
70।
হাঁসের 70। এক হালি আছে চাচার কাছে। হাটে কি মুরগি ডিম উঠে এই হাটে?
উঠে।
চাচা অনেকগুলো ডিম নিয়ে আসছেন। হাঁস আছে নাকি অনেকগুলা?
আছে।
না আবার কেউ কিনে নিয়ে এসে বিক্রি করে?
না
আপনাদের একটু মাছের বাজারে দৃশ্যগুলো দেখাই।
ছোট মাছ এলা, ছোট ছোট বড় মাছ।
কি মাছ এগুলা চাচা? নাম কি? নাম কি?
বিয়েলে বিয়েলে
বৈরাল মাছ চাচা। এটা কি কোন নদীর?
আপনি কত দিন 5 জন শুনি দেন, আমার কাছে শুনবেন না।
এই যমুনার।
নদীর মাছের কোনটা কোন দাম 5 জন শুনি দেন। 900 গ্রাম 1 কেজি পুড়ে দিলাম, ওই পিঁয়াজ দাম না পুড়ে তো দিলাম। ওটা চচ্চড়ি খাওয়ার কারণে দিছি আপনার, ওটা আমি দাম
কত করে কেজি? না ভাগা?
ভাগা
50।
এখন 1000 করে বেচছে, আপনি 800 টাকা ধরে দিচ্ছি। কত বেচছেন কেজি? কেজি ধরে দিচ্ছি। আপনার জন্য খুব কেমন, আমি সব বাজার করবো। কোন মাছ নরম হয়েছে? এই মাছ নরম হয়েছে, মেলা কম হলো।
নদীর মাছ।
তোমার 1000 দিয়ে দিন, কেন আমার 1000 টাকা চালান দেবে।
এগুলো কি বাটা মাছ? কত করে কেজি বিক্রি হইতেছে? 200। কি ব্যাপার, নদীর সাথে নদীর মাছ নাই ওঠে না এখানে? নদীতে মাছ কমে গেছে। পাঙ্কাশ কত করে এখন চাচা?
প্যান্ট চাচা বেচতেছে আপনার ই করে 60 টাকা,
160 না?
60 150।
এটা কি মাছ?
এটা আপনার বাড়া মাছ।
কিরকম বেচা কিনা কিরকম?
নোট পটানি হালকা
নোট পঠানি কি আবার মোটামুটি?
হালকা বেচা কিনা
আচ্ছা,
হালকা।
এটা কত করে?
এটা 200 টাকা।
না, এই কলা দিলে ভালো আছে। হ্যাঁ, কি
কি করে কি করে?
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে এই উলিয়া বাজারের দৃশ্যগুলো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওতে আমরা আবার দেখাবো বাংলাদেশের গ্রাম বাংলার আরও কোনো বাজারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।